আপনার ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেই ব্যাংক অ্যাকাউন্টে kyc না করা থাকলে আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়। আপনি সেই অ্যাকাউন্ট থেকে কোনোরূপ কোনো টাকা তুলতেও পারেন না, আবার জমা করতেও পারেন না। হয়তো কেউ কেউ জমা করতে পারেন কিন্তু তুলতে পারেন না। আবার অনেকেই আছেন যারা লক্ষ্মী ভাণ্ডার বা বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা পান, যেমন লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, এইসব প্রকল্পের টাকা পান। তাদেরও অ্যাকাউন্ট যদি kyc না করা থাকে তাহলে আপনাদেরকে সেটা বাধ্যতামূলকভাবে বন্ধ করে দেওয়া হয়। যতক্ষণ না আপনি kyc সাবমিট করছেন আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়। তো আপনি যদি এই হয়রানি থেকে মুক্তি পেতে চান, যদি আপনি বাড়িতে বসে আপনি kyc করে নিতে চান, তাহলে আজকের ভিডিওটি পুরো দেখবেন। অনেকেই ব্যাংকে গিয়ে দেখেন যে তাদের অ্যাকাউন্টটি বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ kyc নেই। kyc করতে বলে ব্যাংকের অ্যাকাউন্ট আপনার বন্ধ করে দেওয়া হয়েছে। আপনাকে বলা হচ্ছে kyc ফর্ম পূরণ করুন, পরবর্তীকালে আপনার ব্যাংক অ্যাকাউন্ট চালু করে দেওয়া হবে। এবং অনেকেই কিন্তু বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা পান, সেই প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে না ঢুকে সরাসরি আপনার আধারে, আধার দিয়ে যে অ্যাকাউন্ট নম্বর লিঙ্ক হয়ে আছে সেই এতে ঢুকে, আপনার আধার লিঙ্কে ওটা ঢোকা হয়, যেটা ডাইরেক্ট বেনিফিট সিস্টেম। সেই সিস্টেমের মধ্যে দিয়ে আপনার আধার নম্বর যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক আছে সেই ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা ঢুকবে। তো আপনি আজকে খুব সহজেই বাড়িতে বসে চেক করে নিতে পারবেন আপনার কোন ব্যাংকের সঙ্গে আপনার আধার লিঙ্ক করা আছে, এবং আপনার যদি kyc না করা থাকে তাহলে বাড়িতে বসেই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করে নিন খুব সহজেই। আপনার যদি অ্যাকাউন্টে আধার লিঙ্ক আছে কি নেই সেটা দেখার জন্য আপনি প্রথমে ইউআইডিএআই এই ওয়েবসাইটে চলে আসবেন, যেটা আধারের অফিসিয়াল ওয়েবসাইট। সেখানে আসার পর আপনি দেখবেন my Aadhaar dot U I D A I dot gov dot in ওয়েবসাইটে চলে আসবেন। এসে করে দেখবেন welcome to my আধার, এখানে লগ ইন অপশন আছে, নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন আপনি, এখানে দেখুন ব্যাংক সিডিং স্ট্যাটাস, এই ব্যাংক সিডিং স্ট্যাটাস অপশনে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করে নেওয়ার পর আপনার সামনে দেখবেন আপনার যে আধার নম্বরটি আছে সে আধার নম্বরটি এখানে বসাতে হবে। আপনার এন্টার আধার নম্বর, এই জায়গায় আপনার আধার নম্বরটি বসিয়ে দেবেন। আর এখানে যে ক্যাপচা কোডটি দেখা যাচ্ছে সেই ক্যাপচা কোডটি আপনি এই ঘরে বসিয়ে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। আপনার আধার নম্বরের সঙ্গে যে মোবাইল নম্বর লিঙ্ক হয়ে আছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি দিয়ে আপনি দেখবেন কোন ব্যাংকের সঙ্গে আপনার আধারটি লিঙ্ক হয়ে আছে বা আপনার আধার কোন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক হয়ে আছে সেটা খুব সহজেই একটা দেখতে পেয়ে যাবেন। kyc করে নিতে পারবেন ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধারের যোগ, সেটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তার জন্য আপনার ব্রাউজারে চলে যাবেন, লিঙ্ক আধার, তারপরে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট, যে যে ব্যাংকের অ্যাকাউন্ট সেই ব্যাংকের নাম লিখবেন। লিঙ্ক আধার, এখানে আমি যেমন এসবিআই লিখছি, আপনারা এইভাবে লিখতে পারেন, বা যদি পিএনবি করি আমি সেক্ষেত্রে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, সেই ব্যাংকের নামটি আপনি লিখে দেবেন। এরপরে দেখছেন এখানে O T P base Aadhaar seeding and authentication account, আপনার সামনে ঠিক একইভাবে আপনার যে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্ট বা সেই ব্যাংকের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো আমি এখানে আপনি এখানে ক্লিক করে নেবেন ওটিপি বেস আধার সিডিং অপশানে ক্লিক করে নেওয়ার পর, তো এখানে আমি দেখছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের, তার জন্য click here for O T P base Aadhaar seeding এই অপশানে ক্লিক করে নেব। পরবর্তীকালে দেখবেন আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, আমার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, সেই অ্যাকাউন্ট নম্বরটি এই ঘরে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে যে ক্যাপচাটি দেখাচ্ছে সেই ক্যাপচাটি এখানে দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করে নেবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নম্বরটি লিঙ্ক হয়ে আছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে, সেটা এন্টার ওটিপির জায়গায় আপনি বসিয়ে দেবেন। আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যে মোবাইল নম্বর লিঙ্ক হয়ে আছে সেই মোবাইল নম্বরটি এখানে এন্টার ওটিপির জায়গায় বসিয়ে দেবেন। এন্টার ওটিপি ওটিপির জায়গায় বসিয়ে ক্যাপচা বসিয়ে ভ্যালিডেট অপশানে ক্লিক করে নেবেন। পরবর্তীকালে দেখবেন এখানে আপনার নাম চলে আসবে, ডেট অফ বার্থ চলে আসবে, আপনার জেন্ডার চলে আসবে। নিচে দেখবেন প্রসিড ফর আধার ভেরিফিকেশন, এই অপশানে ক্লিক করে নেবেন। পরবর্তীকালে দেখবেন আধার নম্বর বা ভার্চুয়াল আইডি, আপনার কাছে যদি আধার নম্বর না থেকে থাকে তাহলে সেক্ষেত্রে ভার্চুয়াল আইডি দিয়েও আপনি এখানে বসিয়ে নিতে পারবেন। তারপরে এখানে give consent to use Aadhaar for validation, আপনি এখানে ইয়েস ক্লিক করবেন, তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। পরবর্তীকালে আপনার ফোনে একটি ওটিপি আসবে, যে ওটিপিটা আসবে আধার নম্বরের সঙ্গে যেটা লিঙ্ক হয়ে আছে সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন, তারপরে ভ্যালিডেট অপশানে ক্লিক করে নেবেন। দেখুন এখানে লেখা আসছে I submit my Aadhaar number and voluntary give my consent to use to Aadhaar details authentication me from U I D A I, use my mobile number maintain below the seeding S M S alert to me, use my Aadhaar for receiving D B T benefit. এই সমস্ত কিছু পাওয়ার জন্য আমি এখানে আধার লিঙ্ক করে নিলাম। তো আপনারা kyc করার জন্য ঠিক এইভাবে করবেন। এখানে ওকে অপশান আছে, এখানে ক্লিক করে নেবেন। নিচের দিকে দেখবেন আপনার পুরো নাম, date of birth, gender, care of house number, village সমস্ত কিছু চলে আসবে। আপনারা ঠিক একইভাবে আপনি বাড়িতে বসেই kyc করে নিতে পারবেন আপনার মোবাইলের সাথে। আপনি বাড়িতে বসেই kyc করে নিতে পারবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের। ব্যাংক অ্যাকাউন্টে যাদের kyc নেই তারা দীর্ঘদিন ধরে ব্যাংকে ছোটাছুটি করছেন, আপনারা আর কোথাও যাওয়ার দরকার নেই, বাড়িতে বসে এইভাবে করে নিন। আর যারা জানেননি এখনও তাদের মাধ্যমে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।